আসসালামু আলাইকুম। সূরা মায়দা। বিসমিল্লাহির রহমানির রাহিম। কোনো নিন্দুকের নিন্দাকে তারা ভয় করবে না, এটা আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছে তিনি দান করেন এবং আল্লাহ প্রাচুর্যের অধিকারী সর্বজ্ঞ। তোমাদের বন্ধু কেবল আল্লাহ, তার রসুল ও মুমিনগণ, যারা নামাজ কায়েম করে, যাকাত আদায় করে এবং আল্লাহর কাছে অবনত হয়। যে কেউ আল্লাহ, তার রসুল এবং ঈমানদারগণকে বহুরূপে গ্রহণ করবে, সে দেখতে পাবে যে আল্লাহর দলই বিজয়ী হবে। হে ঈমানদারগণ, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাদের মধ্যে যারা তোমাদের দ্বীনকে হাসি তামাশা ও খেলার বস্তু হিসেবে গ্রহণ করে তাদেরকে এবং কাফেরদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। আর আল্লাহকে ভয় করো যদি তোমরা মুমিন হও। তোমরা যখন সালাতের জন্য আহ্বান জানাও তখন তারা সেটিকে তামাশা ও খেলার বন্ধু হিসেবে গ্রহণ করে, এটা এজন্য যে তারা হলো নির্বোধ সম্প্রদায়। বলো, ওহে কিতাবধারী সম্প্রদায়, তোমরা এছাড়া অন্য কারণে আমাদের প্রতি রাগান্বিত হয়ো যে আমরা আল্লাহর প্রতি এবং আমাদের প্রতি আর আমাদের পূর্বের যা নাজিল হয়েছে তার প্রতি ঈমান এনেছি। সবচেয়ে নিকৃষ্ট মানের লোক এবং সরল সত্য পথ হতে সবচেয়ে বিচ্যুত। যখন তারা তোমাদের কাছে আসে তখন বলে, আমরা ঈমান এনেছি। বাস্তবে তারা কুফরি নিয়েই প্রবেশ করে, কুফরি নিয়েই বেরিয়ে যায়। তারা লুকিয়ে রাখে, আল্লাহ সে সম্পর্কে পূর্ণরূপে অবগত। তাদের অনেকেই তুমি পাপ, শত্রুতা আর হারাম ভক্ষণের প্রতিযোগিতায় ব্যস্ত দেখতে পাবে। তারা যা করে তা তো কতই না নিকৃষ্ট। দরবেশ ও পুরোহিতগণ তাদের পাপের কথা বলা হতে এবং হারাম ভক্ষণ থেকে নিষেধ না করা কেন? তারা যা করে তা কতই না নিকৃষ্ট। ইহুদিরা বলে, আল্লাহর হাত আবদ্ধ, তাদের হাতই আবদ্ধ। তাদের প্রমাণ উক্তির কারণে তারা হয়েছে অভিশপ্ত, বরং আল্লাহ উভয় হাত প্রসারিত, যেভাবে ইচ্ছে করেন তা দান করেন। তোমাদের প্রতিপালকের নিকট হতে তোমার নিকট যা অবতীর্ণ হয়েছে তা তাদের অনেকেই সীমা লঙ্ঘন ও কুফরি অবশ্য অবশ্যই বাড়িয়ে দিবে। আর কিয়ামত অবধি আমি তাদের পরস্পরের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করে দিয়েছি। যখনই না তারা যুদ্ধের আগুন প্রজ্বলিত করে, আল্লাহ তা নিভিয়ে দেন, আর তারা দুনিয়ায় ফাসাদ ছড়িয়ে বেড়ায়। আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদের পছন্দ করেন না। গ্রন্থধারীরা যদি ঈমান আনত আর তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি তাদেরকে পাপ অবশ্যই মোচন করে দিতাম।
আর তাদেরকে নিয়ামতে ভরা জান্নাতে অবশ্যই দাখিল করতাম। তারা যদি তাওরাত, ইনজিল আর তাদের প্রতিপালকের নিকট থেকে যা তাদের প্রতি অবতীর্ণ হয়েছে তার নিয়ম বিধান প্রতিষ্ঠিত করত, তাহলে তাদের উপর থেকে আর তাদের পায়ের নিচ থেকে আহার্য পেত। তাদের মধ্যে একটি সত্যপন্থী দল আছে, কিন্তু তাদের অধিকাংশ যা করে তা খারাপ। হে রসুল, তোমাদের প্রতিপালকের নিকট থেকে যা তোমাদের প্রতি অবতীর্ণ হয়েছে তা প্রচার করো। যদি না করো তাহলে তুমি তার বাধা পৌঁছানোর দায়িত্ব পালন করবে না। মানুষের অনিষ্ট হতে আল্লাহ তোমাদেরকে রক্ষা করবেন। আল্লাহ কাফের সম্প্রদায়ের কখনো সৎ পথ প্রদর্শন করবে না। বল, হে গ্রন্থধারীগণ, তোমরা তাওরাত, ইনজিল আর তোমাদের রবের নিকট হতে যা তোমাদের প্রতি নাজিল হয়েছে তার বিধিবিধান প্রতিষ্ঠিত না করা পর্যন্ত তোমরা কোনো ভিত্তিক উপরই দণ্ডায়মান নও। তোমার রবের নিকট হতে যা তোমরা প্রতি অবতীর্ণ হয়েছে তা তাদের অনেকে সীমালঙ্ঘন আর কুফরি অবশ্য অবশ্য বৃদ্ধি করবে। কাজে কাফের সম্প্রদায়ের জন্য তুমি আফসোস করো না যারা ঈমান এনেছে আর যারা ইহুদি হয়েছে আর সাবেয়ী সম্প্রদায় আর নাসারা, যে কেউ আল্লাহ আর আখিরাত দিবসের প্রতি ঈমান আনবে আর সৎ কাজ করবে তাদের জন্য কোনো ভয় নেই, চিন্তা ভাবনাও নেই। আমি বনি ইসরাইলের নিকট হতে অঙ্গীকার নিয়েছিলাম আর তাদের কাছে রসুলগণকে পাঠিয়েছিলাম। যখন কোনো রসুল তাদের কাছে এমন কিছু নিয়ে এসেছে যা তাদের মনপ্রত নয়, তখন কতককে তারা অমান্য করেছে আর কতককে হত্যা করেছে। তারা ভেবেছিল তাদের কোনো বিপর্যয় হবে না, এজন্য তারা অন্ধ ও বধির হয়ে গিয়েছিল। অতঃপর আল্লাহ তাদের প্রতি ক্ষমা দৃষ্টি করলেন, তারপর তাদের অনেকেই পুনরায় অন্ধ ও বধির হয়ে গেল। তারা যা করে আল্লাহ তার সম্যক দ্রষ্টা। তারা অবশ্যই কুফরি করেছে যারা বলে মারিয়াম ও পুত্র মাসিহা হচ্ছেন আল্লাহ। মাসিহা তো বলেছিল, হে বনি ইসরাইল, তোমরা আল্লাহর ইবাদত করো যিনি আমার প্রতিপালক এবং তোমাদের প্রতিপালক। যে ব্যক্তি আল্লাহর সঙ্গে অংশীদার স্থাপন করে তার জন্য আল্লাহ অবশ্যই জান্নাত হারাম করে দিয়েছেন।
আর তার আবাস হল জাহান্নাম, জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। তারা অবশ্য কুফরি করেছে যারা বলে, আল্লাহ তিন জনের মধ্যে একজন, কারণ এক ইলাহি ছাড়া আর কোনো সত্যিকার ইলাহি নেই। তারা যা বলেছে তা থেকে তারা যদি নিবৃত্ত না হয়, তাহলে তাদের মধ্যে যারা কুফরি করেছে তাদেরকে যন্ত্রণাদায়ক আযাব গ্রাস করবেই। তারা কি আল্লাহর নিকট তাওবা করবে না, তার কাছে ক্ষমা চাইবে না? আল্লাহ তো হলেন বড়ই ক্ষমাশীল, পরম দয়ালু। মারিয়াম পুত্র ঈসা রসূল ছাড়া কিছুই ছিল না, তার পূর্বে আরও রসূল অতীত হয়ে গেছে। তার মা ছিল সত্যপন্থী মহিলা, তারা উভয়ের খাবার খেত। লক্ষ্য করো, তাদের কাছে সত্যের নিদর্শনসমূহ কেমন সুস্পষ্টভাবে তুলে ধরেছি। আর এটাও লক্ষ্য করো যে কিভাবে তারা সত্য হতে বিপরীত দিকে চলে যাচ্ছে। বলো, তোমরা আল্লাহকে বাদ দিয়ে কি এমন কিছুর ইবাদত করছো যাদের না আছে কোনো ক্ষতি করার ক্ষমতা আর না আছে উপকার করার। ভিডিওটি এই বলে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে দেখছেন পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করছি। আর যারা অসুস্থ ব্যক্তি তাদের জন্য দোয়া করছি, আল্লাহ তাদের তাড়াতাড়ি সুস্থ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।